হ্যালো, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনি একদম ফ্রিতে ফেসবুক ভিডিও কিভাবে বুস্ট করবেন। বুস্ট করতে হলে কিন্তু টাকা লাগে, এখন থেকে আপনি একদম ফ্রিতে পারবেন। কিভাবে করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফেসবুক পেজে আসার পর এখানে আপনি থ্রি ডট বা প্রোফাইল পিকচারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে how people find contact you তে আপনি ক্লিক করবেন। ফার্স্টে একটা অপশান দেখতে পাচ্ছেন, allow search engine outside of Facebook to link to your page. এই অপশানটা যদি অফ থাকে এটা আপনি অন করবেন। অন করে দিলে আপনার ভিডিও ফ্রিতে বুস্ট হবে। সেমভাবে এখানে allow your page to be recommended to people looking to similar page, এটা যদি অফ থাকে এটা আপনি অন করবেন। অন করলে আপনার ভিডিওগুলো প্রচুর মানুষের সামনে যাবে, তার থেকে তারা ক্লিক করবে। তারপর এখানে নিচেরটা allow people to message your page, এটা আপনি অন রাখবেন। এই তিনটা অপশান অন করলে আপনার ভিডিও ফ্রিতে বুস্ট হবে এবং আপনার পেজটা খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।